নজর রাখবো পরবর্তী সংবাদে। একদিকে অক্ষয় তৃতীয়া এবং অন্যদিকে জগন্নাথ দেবের চন্দন যাত্রা শুরু হলো। আজ থেকে নগর পরিক্রমার মধ্য দিয়ে অক্ষয় তৃতীয়া উপলক্ষে আহ ইসকন মন্দিরের নগর কীর্তনের আয়োজন এবং নগর কীর্তন দেখতে উৎসুক সাধারণ মানুষের ভিড়। কার্যত পক্ষে একদিকে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে স্নান করানো এবং তারপরেই চন্দন যাত্রার বিশেষ আয়োজন একদিকে ইসকনের এবং অন্যদিকে জগন্নাথ মন্দির, দুটিতেই আজকের একই ছবি ধরা পড়েছে। শহরে বিভিন্ন পথ পরিক্রমা করলেন সংশ্লিষ্ট ধর্মাবলম্বীরা। কি বক্তব্য উঠে এসেছে আজকের ধর্মপ্রাণ মানুষদের পক্ষ থেকে এই চন্দন যান বা চন্দন যাত্রাকে কেন্দ্র করে, শুনুন।
ইসকন আগরতলা থেকে বলছি আমি। তো আজকে অক্ষয় তৃতীয়া, এই বিশেষ দিন, খুব গুরুত্বপূর্ণ দিন আজকে একটা। এই অক্ষয় অক্ষয় তৃতীয়া উপলক্ষে আমরা আগরতলা ইসকন থেকে পদযাত্রা অর্থাৎ নগর সংকীর্তন আমরা চারটা থেকে পাঁচটা অবধি নগর সংকীর্তন করছি। তারপর নগর সংকীর্তনের পর আমরা পুকুর পাড়ে কি বনমালীপুর, সেখানে আমরা নৌকা বিহার করছি। তো পাঁচটা থেকে ছটা অবধি নৌকা বিহার হবে। তারপর সেখান থেকে আবার ফিরে আসবো মন্দিরে। মন্দিরে এসে আমরা সন্ধ্যা আরতি করব। সন্ধ্যা আরতির পরে অক্ষয় তৃতীয়া সম্পর্কে আমরা অনেক কিছু জানবো, সেখানে কিছু আলোচনা হবে অক্ষয় তৃতীয়া সম্পর্কে। তারপরে সবার জন্য প্রসাদের ব্যবস্থা রয়েছে, খুব সুন্দর প্রসাদের ব্যবস্থা রয়েছে। তারপরে আমাদের প্রোগ্রাম সমাপ্ত আজকে। হরে কৃষ্ণ।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য। আজকে চন্দন যাত্রা, আজকে একদিকে অক্ষয় তৃতীয়া, এই অক্ষয় তৃতীয়া উপলক্ষে নগর কীর্তন, ইসকন মন্দিরের নগর কীর্তন দেখতে উৎসুক সাধারণ মানুষ ভিড় জমায়। অক্ষয় তৃতীয়া উপলক্ষে মন্দির কর্তৃপক্ষ নৌকা বিহারও করলেন। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।